তৃণমূল।
নাম
জনিদা।
দিয়ে দাও 10।
সো হ্যালো গাইস, আজকে মন পাথর বৌদির বাড়িতে চলে আসলাম।
So hey guys, good morning and শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। সো গাইস, তোমরা হয়তো ভাবছো আমি এখন কোথায় আছি, এটা ঠিক আছে, মানে এটা আছি আমাদের সোনাকরকি রাস্তার একটু ভিতরে, ঠিক আছে। আর এখন আমি এর ভিতরে আছি তার কারণ এখন হচ্ছে বাইরে বৃষ্টি, ঠিক আছে। আবার দেখতেই পাচ্ছ পুরো মেঘলা করে এসেছি। আর এই যে গাড়িটাকে রেখে আর আজকের ব্লগটা ঠিক এখান থেকে স্টার্ট হচ্ছে, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। বৃষ্টি হচ্ছে, ভালো করে দেখো বুঝতে পারবে। মানে আস্তে আস্তে প্রচন্ড ভিজে গেছি, ঠিক আছে। মানে দেখতে পাচ্ছ গা হাত পা পুরো ভিজে একাকার হয়ে গেছে। মানে আমি যাচ্ছিলাম মামার বাড়িতে, তার কারণ নানিমা আমাদের বাড়ি এসেছিল, কিছু ফেলে গেছে, সেই জিনিসগুলো নানিমাকে ফেরত দিয়ে আসতে যাচ্ছি। সেই যে ওই ব্যাগটাই আছে, ঠিক আছে। সো আর এবার যাব নানিমার বাড়ি, তার কারণ নানিমা যেহেতু ফেলে চলে এসেছিল, ঠিক আছে। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, তো চলো। সো যাই হোক, যেহেতু আমি বৃষ্টির ভিতরে ফেসে গেছি সেহেতু এখন যাওয়া যাবে না, ঠিক আছে। আগে বৃষ্টিটা একটু অল্প থামুক, দেন তারপরে আমি একটু বার হবো, ঠিক আছে। তার কারণ ভাই বৃষ্টিতে ভিজলে ভাই জ্বর আসবে, ঠিক আছে, জ্বর। সো যাই হোক গাইস, আর ও বাবা বৃষ্টি আরো জোরে পড়ছে, ঠিক আছে। সো এখানে কিছুক্ষণ কাটানোর পরে দেন যাবো নানিমার বাড়ি। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, তো চলো। আর এই ঘরটা দেখো গাইস, আমার এই ঘরটা দেখে গাইস ভয় লাগছে। দেখো ভাই কতটা পুরনো ঘর, আর ভিতর, আর এই পাশেরটা দেখো গাইস, মানে এর মাঝে আমি আটকে আছি। আর এইদিকে দেখো পুরো চারিদিকে ভাই জল পড়ছে, আর আমার গাড়িটাও এখানে ঠিক ভিজে গেছে, ঠিক আছে। আর এদিকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই পাশেরটা দেখো গাইস, এই দেখো গাইস, দেখেই ভয় লাগবে। দেখো গাইস কেমন ঘরটা, এই দেখো। আর এই পাশেরগুলো আছে বন্ধ আছে, দেখেছো, দেখছো গাইস, এই পাশেরগুলো বন্ধ আছে, ঠিক আছে। আর তার মাঝে আমি আটকে আছি, ঠিক আছে। কখন যে বৃষ্টিটা থামবে না, কখন যে আমি যাব সেটাই গাইস আমি ভাবছি, ঠিক আছে। মানে কখন থামবে বৃষ্টিটা, কখন থামবে।
কাহানি শুনো মুঝে প্যার হুয়া থা, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজে না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছা না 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 না। উস গলি মে কভি তেরা জানা হুয়া, बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। खामोशियां তেরি মেরি খামোশিয়া। আর এখন বাজে 11:32। আপনারা বুঝতে পারছো মানে কতক্ষণ বৃষ্টি চলছে, ঠিক আছে? মানে পাক্কা আমাকে এখানে দাঁড়াতে হয়েছে পাক্কা 1 ঘন্টার একটু হয়তো কম, কিন্তু 1 ঘন্টাই ধরো, ঠিক আছে? পাক্কা 1 ঘন্টা আমি এখানে দাঁড়িয়ে আছি আপাতত। ভাই বৃষ্টি আর থামছে না, হালকা বৃষ্টি হয়তো থেমেছে, ঠিক আছে? ভাই থেমে যা, ফুল থেমে যা, তাহলে আমি যেতে পারবো, নাহলে যেতে পারবো না। আর এদিকে আমার জুতোর অবস্থা দেখো গাইস, পুরো হলুদ মানে কাদা হয়ে গেছে চারিদিকে, দেখো গাইস কাদা হয়ে গেছে। দেখি আর কতক্ষণ বৃষ্টি চলে, দেন বৃষ্টিটা একটু থামলে তারপরে যাব নানিমার বাড়ি। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো চলো যাওয়া যাক, let's go. তো গাইস ফাইনালি গাড়িটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বৃষ্টির জন্য ভাই ক্যামেরাও ভাই ভিজে যাচ্ছে ভাই, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। ও হো হো। আর রাস্তার অবস্থা দেখো গাইস, রাস্তার অবস্থা দেখো, মানে চারিদিকে ভাঙাচোরা রাস্তা। ও ভাই সাহেব, ও রাস্তা দেখো, ইস, সামনে দেখো বাবা বাবা, কাদা উঠছে গাইস, কাদা উঠছে। আর ভাই ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারছি না, তার কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছি তো গাইস, ভিডিওটা অফ করতে হবে। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, আমি এখন নানিমার বাড়িতে পৌঁছাতে হবে জোরে তাড়াতাড়ি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো চলো।
সো গাইস সবে মাত্র এই মাত্র জাস্ট নানিমার বাড়ি থেকে ফিরছি, তার কারণ মানে মানে বৃষ্টিতে নানিমার বাড়িতেই ছিলাম, কিছুক্ষণ খাওয়া দাওয়ার করে চলে যাচ্ছি, এখন চলে যাচ্ছি, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ গাইস, দেখো মানে ওয়েদারটা ঠিক হয়ে গেছে আবার। দেখো গাইস চারিদিকে ভাই ভেজা ভেজা ভাব, দেখো এরকম সকালের নেহ যেরকম ভাসে না তেমন লাগছে গাইস, দেখো। আর ভিউটা দেখো সেরা লেভেলের লাগছে, ও হো হো। সো যাই গাইস, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
5 hours later.
So guys finally এখন তোমরা ভাবছো আমি কোথায় আছি, তার কারণ আমি এখন আছি মাঠে। আর মাঠে এখন ওয়েদারটা দেখো গাইস, দেখো সেরা লেভেলের ওয়েদার। আর আমার পেছনে দেখো এইসব বাচ্চা কাচ্চারা ছ্যাবলামো মারছে। যেহেতু আমরা এখন যাচ্ছি মাঠে, সেই জন্য তোমাদেরকে কিছু সিনেমাটিক দেখাচ্ছি, তোমরা একটু এনজয় করতে থাকো, তারপর দেন তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই বাচ্চা কাচ্চারা মারামারি করছে গাইস, দেখো কেমন ভাই মারামারি করছে, মার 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 মার। বেশি না বকে তোমরা সিনেমাটিকটা এনজয় করতে থাকো। তো let's go. আর তোমরা হয়তো ভাবছো যে মানে এখন আমি মাঠে কেন যাচ্ছি। মাঠে যাচ্ছি তার কারণ একটা, মানে বাড়ি বসে বসে গাইস ভালো লাগছে না। কারণ কি জানো, যেহেতু বৃষ্টি হয়েছিল খুব জোরালো, ঠিক আছে, খুব বৃষ্টি হয়েছিল বলে বাড়ির থেকে বার হতে পারিনি, ঠিক আছে। বাড়ির এই মাঠে আসলাম, আর এরাই বললো যে চল একটু মানে বিলের দিকে যাওয়া যাক, সেই জন্য বিলে যাচ্ছি এখন ওই ভাইদের সঙ্গে, ঠিক আছে। এ বাজি ভালো আছো? তোমার নাম কি? এই কচিটা গাইস বিয়ে হয়ে গেছে। কোথায় কোথায়?
এই কাজী বাড়ি বিয়ে হয়েছে, কাজী বাড়ি।
কাজীবাড়ি। গাইস কাজীবাড়ি বিয়ে হয়েছে এই বাচ্চাটা, ঠিক আছে, ছটা ছেলের বাপ, ঠিক আছে। যাই হোক গাইস, আমাদের সঙ্গে কে আছে? এর নাম, তোর নাম কি?
ইঞ্জমুল।
ইনজামুল। আর তোর নাম?
আশাদ।
আরশাদ। আর তোর নাম?
আপনার রাকিব।
আর তোর নাম?
আমার নাম আমিনুর।
তোর নাম?
জনিদা।
সবার নাম চুরি গাইস। সো এখন যাচ্ছি আমরা বিলের দিকে, ঠিক আছে। আর বিল দেখো এখন সন্ধে হয়ে গেছে। আমার রিলস করা হয়নি গাইস, আমাকে রিলস করতে হবে কটা, ঠিক আছে। তোমরা একটু ভিডিওটা এখানে অফ করে দিচ্ছি গাইস, রিলস করতে তো হবে। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, আমি একটু দুটো তিনটে রিলস করে দেন তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, তো চলো। সো যাই গাইস, ফাইনালি রিলস করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে এই ভাইরা ছ্যাবলাম মাঝে আরেকবার ডায়লগটা, আমার মন পাথরের ডায়লগটা আরেকবার হবে না, একটা গাইসদের জন্য একবার হবে না?
না আর পারবো না, আমার ভালো লাগছে না। না না না,
সত্যি। আর তোমাদের ভাই এতটা পরিমাণে কষ্ট করে ভিডিও করছো গাইস, কি করছো? সাবস্ক্রাইবটা করো গাইস। 110 এখন সাবস্ক্রাইবার এসে দাঁড়িয়েছে, ঠিক আছে? কি করছো? সাবস্ক্রাইব করে দাও। আর এখন দেখো ভিউটা দেখো গাইস, মানে সন্ধ্যে যেহেতু নেমেছে, সূর্য নেমে গেছে, সেই জন্য সূর্য ডুবে গেছে, ঠিক আছে? আর আমি তার মাঝে আমি বার হয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিলো খুব কম সময়ের ভিতরে বার হয়েছি, ঠিক আছে? মানে হয়তো 5টার দিকে বার হয়েছি, ঠিক আছে? এখন 5:40, ঠিক আছে? মানে 40 মিনিটে এসছি, আর ডাকতে ডাকতে 10 মিনিট ধরো গেছে, ঠিক আছে? ওরা আসলো আর এসেই সন্ধ্যে গাইস নেমে গেছে, ঠিক আছে?
Hello guys,
তো কী করবো, আর কোথাও যেতে পারিনি, ঠিক আছে?
ইমরান দা বাড়ি যাবে?
হ্যাঁ এ ম্যাডাম, ম্যাডাম, ওরে বাবা, কী করছো তুমি?
সো
কী করছো?
আমি এখন ব্লগ বানাচ্ছি।
কী vlog করছো?
এই তো ইমরান দা এখন ব্লগ বানাচ্ছে, তুমি ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, vlog vlog. তো দেখতে পাচ্ছ গাইস, মেয়েরা vlog করছে, ঠিক আছে? হ্যাঁ, এই বাবা কত ব্লগার, এই গাইস দেখো কত বড় লাগে। এই তুমি vlog করছো না? এই দেখো কত কেউ vlog করছে।
আমার ফোন নেই, আমি গরিব মানুষ, আমার ফোন নেই,
হ্যাঁ
বাবা একটা দান করুন কিছু, বাবা
আমরা গরিব মানুষ।
হ্যাঁ
রিলস বানানো হয়ে গিয়েছে
একটা আইফোন দান করুন।
হ্যাঁ, রিলস হেভি হেভি রিলস হচ্ছে গাইস।
তো ইমরান দা রিলস বানানো হয়ে গিয়েছে, তো এখন আমরা আরো মাঠের দিকে যাবো, বিলপাড়ের দিকে গিয়ে।
হ্যাঁ সন্ধ্যা নেমে গেছে, আর গিয়ে কি করবি বল?
না না তাও যাবো।
ইমরান দা, ইমরান দা
যাবি?
হ্যাঁ, দর্শকদেরকে
একটু একটু
হ্যাঁ, ও বাবা,
দেখাতে হবে না?
গাইস,
এই guys big fan, big fan.
এই যে বিগ ফ্যান আমাদের ইমরান দা আছে।
মানে এরা কেউ ভিডিও করছে না, একমাত্র মেয়েরা বি করছে, ঠিক আছে? এরা একটু ছ্যাবলামো আছে, ঠিক আছে? আরে গাইস ওখানে কি আগুন ধরে গেছে? এই দেখো পুরো ওখানে দেখো, সেই দেখো ধোঁয়া বাড়াচ্ছে, আগুন ধরে গেছে নাকি ওখানে? দেখ তো দেখ, ধরেছে?
না না, মাঠে কিছু ধরিয়েছে।
আমি ভাবলাম আগুন ধরে গেছে। এ রিলস কেমন ভাবে করে একটু দেখিয়ে দাও, ক্যামেরাটা কেমন ভাবে ধরে, কেমন করে এই রিলসটা কেমন করে। এটা আমার হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, এটা হচ্ছে ক্যামেরাম্যান।
ওরে বাবা রে, এ মারছো মারছো।
ক্যামেরাম্যান গাইস,
গাইস দেখে নাও, 10 লাখ টাকা দিয়ে একে কিনেছি, ঠিক আছে? রিলসটা দেখার জন্য অবশ্যই কী করতে হবে, আমার ইনস্টা যেতে হবে, আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা ডেসক্রিপশানে থাকবে, ঠিক আছে?
আমি একে 20 লাখ টাকা দিয়ে কিনে নিচ্ছি। না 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 না, সাকিব
হ্যাঁ
লাইক শেয়ার কমেন্ট করবে।
আরেকবার ডায়লগটা দিয়ে দাও। সাকিব আরেকবার তোমার সেই ডায়লগটা দিয়ে দাও।
আচ্ছা, মন পাথরে একবার ডায়লগটা দিয়ে দাও 10।
সো হ্যালো গাইস, আজকে মন পাথর বৌদির বাড়িতে চলে আসলাম।
ও বাবা, ওই ভিডিওটা যতটা ভাইরাল হয়নি, ঠিক আছে, ততটা তুই একটা ভিডিও কর, শিওর মিলিয়নের ওপরে চলে।
ফোন নেই, আমরা গরিব মানুষ, আমরা ফোন মন থাকলে তো করতাম।
উফ, বলে ফোন নেই গাইস, ফোন লাগবে না, মন থাকলে ভাই সব হবে, ঠিক আছে? ভাঙা ফোনেও হবে, বন্ধুর ফোনেও হবে, বউয়ের ফোনেও হবে, কিন্তু হবে গাইস, সব হবে। সো জায়গায় যেহেতু সন্ধ্যে নেমে গেছে আর আসলাম খুব অল্প সময়ের জন্য, ঠিক আছে? তো আবার বাড়ি ফিরতে হবে, ঠিক আছে? আর বাড়ি গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউয়াসলি করতে হবে, ঠিক আছে? সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। চলো, স্কুল টিস্কুল যাও নাকি ব্লগই করো এখন?
না না, আমি স্কুলে যাই মাঝে সাঝে, শুধু পরীক্ষার সময় যাই আমি।
মাঝে যাও শুধু পরীক্ষার সময়, আর বাদ বাকি সময় কি করো?
হ্যান্ডেল মারে।
কয় আর দিকে, আর দিকে আইস কি সাবস্ক্রাইবার কটা তোমার?
সো হ্যালো গাইস, 43টা।
43টা?
বাহ,
আমার সাবস্ক্রাইবটা এখন বাড়ছে না, তোদেরকে একটু বলে দাও সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা।
হ্যাঁ গাইস সাবস্ক্রাইব করে দাও। কি তোমার চ্যানেলের নামটা কি বলো তো?
মেরা ব্লগ 930 930।
মেরা ব্লগ ব্লগ 930।
এই ব্লগ কেন?
হ্যাঁ vlog Vlog, ছেলে ইংলিশ শিখে গেছে।
vlog. হ্যাঁ ভুলভাল বলছো কেন?
বাহ বাহ বাহ। এই যে বল কি করছো, তোমার পাশের বন্ধু সাবস্ক্রাইব করছো না?
হ্যাঁ করছি তো।
কই কটা সাবস্ক্রাইবার বলো তো দেখি, বলো তো কটা ভিডিও আছে সেটা একটু বলো তো।
64টা। ওই জানি না, ওই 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 যে বোলার, ওই যে ওই যে ওই যে বোলার।
হ্যাঁ তোমার বন্ধু হয় তুমি জানো না, একটু বলো কটা ভিডিও ছেড়েছে তোমার বন্ধু?
আমার ভিডিও বেরোচ্ছে আছে কটা মনে আসছে না, এতক্ষণ দেখিনি তো।
ওই তুমি মন পাথরটাই পারবে। হ্যাঁ এই মন পাথর পারবে। হ্যাঁ গাইস গুটি গুটি পায়ে এবার যাচ্ছে একটু বাড়ির দিকে, তার কারণ এখন বাজে 6টা, ঠিক আছে? বাড়িতে যেতে হবে, তার কারণ বাড়িতে আজকে মা নেই, মা কোথায় গিয়েছে, ঠিক আছে? সেই জন্য যেতে হবে এখন বাড়িতে, ঠিক আছে? আর আমাকে হয়তো অন্ধকারে লাগছে, দাঁড়াও একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই, ঠিক আছে? সো যাই গাইস ফাইনালি এবার যাচ্ছি বাড়ির দিকে। আর ফ্ল্যাশটাকে জ্বালিয়ে নিলাম, তার কারণ মানে আমার মুখে লাইটটা পড়বে সেই জন্য, যেহেতু অন্ধকারে ফুটেজটা ভালো নেয় না, ঠিক আছে? আর এদিকে দেখো ছাগলরা খেলা খেলা করছে, আর এইদিকে এরা ছ্যাবলামো মারছিল, এদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছিলাম, ঠিক আছে? সেই জন্য এখানে মাঠে এসেছিলাম, ঠিক আছে? যেহেতু বৃষ্টির কারণে আজকে কোথাও যাওয়াই হয়নি, ঠিক আছে? আর খেলাধুলো তো বাদই দাও, খেলাধুলো মাঠে কাদার জন্য গাইস হয়নি, ঠিক আছে? হ্যাঁ পোস্ট করছে দাও, I love you two. ঝুঁকে দেবে না?
কি গান এই সাল।
আমার ঝুঁকে গেল এই শালা, তাহলে অ্যাকসেপ্ট নেই করে গেছে শালা। সো যাই হোক, এটা দিয়ে আমাকে পোস্ট করেছে গাইস, দেখো দেখো। হ্যাঁ তুমি নেনুয়ালে পোস্ট করো, লাও সব অ্যাকসেপ্ট।
I love you.
আচ্ছা I love you 3 2 1। হ্যাঁ আর কেউ করবে পোস্ট করবে? কে করবে?
তোমাকে আমি ফুল দিয়ে প্রপোজ করব।
এই দেখো কত পোস্ট guys.
I love you.
কে বলেছে গাইস তোমার ভাই পোস্ট পায় না? দেখো কতটা পোস্ট পাচ্ছে। এই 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 গাইস সবথেকে বড় পোপাস এইটা আমি তো গাইস অ্যাকসেপ্ট করবো গাইস।
I love you 1000।
দেখো এত সুন্দর ভাই ফুল গাইস, দেখো ভাই এত সুন্দর ফুল দিয়ে কে প্রপোজ করে ভাই, কে প্রপোজ করে ভাই?
এই আমি করি। I love you 94।
কি বলছে তোমাকে ওরা?
এই যে এই যে
আমাকে প্রপোজ করেছে গাইস, দেখো।
দেখতে পাচ্ছ প্রপোজ করেছে কি নিয়ে,
ইমরানদা,
এই যে, এই যে
এই দেখো আরেকটা প্রপোজ গাইস,
এবার আরেকজন প্রপোজ করছে
I love you 94।
total 7টা 8টা প্রপোজ হয়ে গেছে গাইস।
আমাকে কেউ প্রপোজ করছে না,
মেয়ে লাগবে না ভাই, ছেলেই লাগবে
প্রপোজ করলে তো আমাকে প্রপোজ করলো, আমি বললাম
ভাই সাব। এটা আমি বাড়ি নিয়ে তুলে রাখবো গাইস। ফার্স্ট টাইম কোনো ছেলে আমাকে প্রপোজ করলো গাইস।
ওটা দরকার নেই, আমি খেতে
মেয়েরা তো করে কিন্তু ছেলে ফার্স্ট টাইম।
হ্যাঁ কি বলছো ইমরান?
হ্যাঁ মেয়েরা তো এমনি করে কিন্তু ছেলেরা তো ফার্স্ট টাইম করলো গাইস।
কি বলছো তুমি? হ্যাঁ আমি টাটা।
হ্যাঁ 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 tata Tata tata, এই মূল টাটা বাচ্চা টাটা।
Tata tata.
সো যাই গাইস, ওদের বাড়ি ঠিক ওই দিকে, ঠিক আছে? আর আমার বাড়ি গাইস ওই দিকে, তার মানে আমার যেতে হবে ওই দিকে, আর এরা চলে যাবে এই দিক দিয়ে সাইড দিয়ে। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। সো যাই গাইস এবার যাবো বাড়ির দিকে। তো ভিডিওটা কি করছো দেখতে থাকো।
ও রাকিব।
তো চলো বাড়ি গিয়ে দেন কোনো কথা, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
সো যাই হোক, ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই অবধি এন্ড করে দিচ্ছি, মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই অবধি এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। চলো দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ইন্টারেস্টিং vlog ভিডিও নিয়ে। তো tata, bye bye, R love you all.